ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চৈত্র মাসের যে কোনো একটি বৃহস্পতিবার আপনি যদি তুলসী তলায় এই একটি মাত্র জিনিস যদি পুঁতে দিতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, কৃপা এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে আর্থিক উন্নতি হবে অবধারিত। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু মুহূর্তেই আমরা যদি বিশেষ কিছু টোটকা ক্রিয়া উপায় যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আজ আমি আপনাদের সামনে ব্যক্ত করব এই পবিত্র চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবার যদি আপনার বাড়ির তুলসী তলায় এই একটি মাত্র জিনিস যদি পুঁতে দিতে পারেন, তাহলে বলা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন, যাদের মধ্যে অভাব রয়েছে, যারা কোনো মতে টাকা সঞ্চয় করতে পারছেন না বা আয়ের তুলনায় ব্যয় হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই সমস্যাগুলো খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপায় সংসার ধনধান্যে ভরে উঠবে এবং সংসারের সুখ শান্তি সমৃদ্ধি জোয়ার আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে এই বিশেষ ক্রিয়া বা উপায়টি যদি করতে পারেন, তো নিশ্চিত সুফল আপনি এর থেকেই পাবেনই পাবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীমতী রাধারানীর কি জয়, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়গুলো অবগত করতে চাই, অর্থাৎ আপনারা এই বৃহস্পতিবার দিন চৈত্র মাসের বৃহস্পতিবার কোন কোন নিয়মগুলো মেনে চলবেন সেই সম্পর্কে আপনারা জানেন। এই চৈত্র মাস যেমন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত একটি প্রিয় মাস, ঠিক তেমনই মা লক্ষ্মীরও অত্যন্তই প্রিয় মাস। এমনটা বলা হয় এই মাসেই আপনি যদি ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে বৃহস্পতিবার যদি সত্যনারায়ণের এবং একই সঙ্গে মা লক্ষ্মীর যদি পূজা আরাধনা করতে পারেন যে কোনো একটি বৃহস্পতিবার, তাহলে আপনার জীবনে পরম সৌভাগ্য লাভ হতেই বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই এই বিশেষ ক্রিয়া বা উপায়টি যদি করতে পারেন, অনেকখানি সুফল বা রেজাল্ট আপনি এর থেকেই পাবেনই পাবেন। আপনি একেবারেই ঠিক শুনেছেন। এছাড়া আপনাদের উদ্দেশ্যেই আরো জানাতে চাই, আপনি বৃহস্পতিবার দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। আপনি এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির বাসি কাজ, অন্যান্য কাজ সেরে নিয়ে, স্নান পর্ব সেরে নিয়ে আপনি মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এবং আরো একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই দিন আপনি কিন্তু বাড়িতেই কোনো মতে ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ যেমন সৃষ্টি করবেন না, ঠিক তেমনই বাড়িতে কোনো প্রকার অনৈতিক কাজকর্ম যেমন পরচর্চা, পরনিন্দা, লোকের বিষয়ে আলোচনা, এইসব কোনো প্রকার অসামাজিক কাজকর্ম আপনার গৃহে করবেন না। এবং আরো একটি বিষয় আপনাদের এটাও জানিয়ে রাখি যে এই দিন যদি আপনার বাড়িতে কোনো অসহায় দরিদ্র মানুষ যদি সাহায্য চাইতে আসে, ভিক্ষা চাইতে আসে, তাকে কখনোই খালি হাতেই ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সাধ্য মতো যতটা সম্ভব হবে সেই মানুষটাকে দিয়েই সাহায্য করবেন। এটা একটি জিনিস মনে রাখবেন যে আপনার কখনোই অভাব হবে না কোনোদিন। মা লক্ষ্মী এর থেকে আপনাকে অনেক গুণ আপনাকে ফেরত দেবেন। হ্যাঁ বন্ধুরা, ভক্তি নিষ্ঠার সাথে আপনি দান করবেন। যদি পারেন তো এই দিন মানুষকে কিছু খাই খাইয়ে দিতে পারেন আপনার বাড়িতে, দেখবেন অত্যন্ত শুভ ফল পাবেন। মা অন্নপূর্ণার আশীর্বাদে কখনোই আপনার অন্ন বস্ত্রের টাকার অভাব হবে না। এছাড়া জানাতে চাই, এই দিন আপনি কিন্তু কোনো মতেই আমিষ খাবার যেমন গ্রহণ করবেন না, ঠিক তেমনই কোনো মতেই বিড়ি, মদ, সিগারেট এরকম কোনো জাতীয় নেশা আপনারা করবেন না। এবং আরো একটি কথা আপনাদের বলে রাখি, এই দিন কোনো মতে আপনি কোনো নারীকে, মাকে বা কোনো মহিলাকে আপনারা অবহেলা বা কোনোভাবে আপনি তাকে অসম্মান করবেন না। যদি করেন তাহলে সুনিশ্চিত মনে রাখবেন মা লক্ষ্মী কিন্তু সেই গৃহ ছেড়ে চলে যাবেন এবং আপনার জীবনে চরম দারিদ্রতা, অর্থের অভাব নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদের সেই টোটকা বা ক্রিয়া বা উপায়টির কথা জানিয়ে দেবো। এর জন্য আপনাকে নিতে হবে একটি কয়েন। হ্যাঁ বন্ধুরা, একটি এক টাকার কয়েন আপনাকে নিতে হবে এবং সঙ্গে নিতে হবে একটি হলুদের গাঁট। হ্যাঁ বন্ধুরা, তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখতে চাই যে আপনি যদি এই একটি এক টাকার কয়েনের পরিবর্তে যদি একটি রূপোর কয়েন বা সোনার কয়েন যদি নিতে পারেন, অত্যন্তই কিন্তু ভালো। যদি সম্ভব হয় আপনারা নেবেন, আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে আপনারা সেই একটা টাকার কয়েন এবং একটা হলুদের গাঁট নিয়েই আপনারা এই বিশেষ ক্রিয়াটি করবেন। আপনাকে এই সম্পূর্ণ বিষয়টি করতে হবে চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যাবেলায় আপনি কি করবেন আপনাদের জানিয়ে দিই। সন্ধে হবার পর আপনি শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করেই আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনায় বসবেন। তার আগে অতি অবশ্যই দরজায় আলপনা অঙ্কন করতে, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং মায়ের জন্য ফুল ফল নৈবেদ্য আপনারা আগে থেকে সংগ্রহ করে রাখতেই কোনো মতেই ভুলবেন না। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার মতো করে মায়ের পূজা আরাধনা করবেন, মাকে আপনি ফুল ফল নৈবেদ্য অর্পণ করবেন এবং একই সঙ্গে মায়ের চরণে সেই একটি এক টাকার কয়েন এবং একই সঙ্গে সেই হলুদের গাঁটটি আপনারা অর্পণ করে দেবেন। এরপর আপনি ভক্তি নিষ্ঠা শ্রদ্ধার সঙ্গে মায়ের পুজো করবেন, মায়ের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এরপর লক্ষ্মী পাঁচালী পাঠ করতেই আপনারা কোনো মতেই ভুলবেন না। লক্ষ্মী পাঁচালী পাঠ হয়ে যাওয়ার পর আপনি মায়ের চরণ থেকেই সেই একটি এক টাকার কয়েন এবং হলুদের গাঁটটি নিয়ে আপনি সোজা চলে যাবেন আপনার বাড়ির তুলসী তলায়। হ্যাঁ বন্ধুরা, তুলসী তলায় গিয়ে আপনি কি করবেন, সেখানে একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং একই সঙ্গে ভগবান বিষ্ণুর এবং মাতা তুলসীর নাম স্মরণ করে আপনি সেই জিনিসটা কি করবেন, তুলসী তলায় অর্পণ করে দেবেন এবং তুলসী তলাকে আপনি সাতবার প্রদক্ষিণ করবেন এবং মনে মনে শুধু এই মন্ত্রটি পাঠ করে যাবেন। মন্ত্রটি হলো কি? ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এবং মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এরপর ভক্তির সাথে শ্রদ্ধার সঙ্গে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে আসবেন। এই জিনিসটি যদি আপনারা চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবার তুলসী তলায় যদি পুঁতে দিতে পারেন বা যদি রেখে দিতে পারেন, তাহলে সুনিশ্চিত মনে রাখবেন মায়ের আশীর্বাদ কৃপায় আপনার সুনিশ্চিত আর্থিক উন্নতি হবে অবধারিত। তাই বন্ধুরা, যাদের পক্ষে সম্ভব হবে, বিশেষ যাদের বিশ্বাস আছে তারা অতি অবশ্যই এই কাজটি করতেই আপনারা কোনো মতেই ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে এবং আগামী দিনে যদি এমন সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।